বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে কাটা মুকুটের গাছগুলা 8 ইঞ্চির পটে, এগুলো 8 ইঞ্চির পট, এই পটিং করব 8 ইঞ্চির পটে। কীভাবে করব, এই যে মাটি নিয়েছি, মাটির সঙ্গে 4 ভাগের 1 ভাগ ভার্মি কম্পোস্ট আর 2 চামচ পরিমাণে ডিএপি, 2 চামচ পরিমাণে ডিএপি দিয়েছি আর 2 চামচ পরিমাণে পটাশ দিয়েছি, পটাশ সার 2 চামচ পরিমাণে দিয়েছি। আর ভার্মি কম্পোস্টটা 4 ভাগের 1 ভাগ মাটি 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এবার ভালো করে মিক্সচার করে নিচ্ছি। যতটা পারা যাবে হাত দিয়ে মাটিটাকে মিহি করে নিতে হবে। ক্যাকটাস গাছ এগুলা বেশি ওয়াটার সহ্য করবে না, জল বেশি সহ্য করতে পারবে না, তার জন্য মাটিটাকে হালকা তৈরি করতে হবে। হালকা তৈরি করতে গেলে পরে মাটির যে 4 ভাগের 1 ভাগ ভার্মি কম্পোস্ট, আর না হলে পরে ভার্মি কম্পোস্ট যদি না থাকে আপনাদের কাছে শুকনো যে গোবর সার মিক্সচার করবেন, তাহলে মাটিটা হালকা হবে, আপনি টবের মধ্যে জল জমবে না। ভালো করে মাটিটাকে মিক্সচার করে নেবেন। বেশ সুন্দর করে মাটিটা মিক্সচার হয়ে গেল। প্রত্যেকটা দু মুঠ করে যে কাঠের গুঁড়ো দিয়ে দিবেন। তাহলে কাঠের গুঁড়ো না থাকলে বলে কুচিগুলা দিয়ে দিবেন। সুন্দর করে কাঠের গুঁড়ো দিয়ে দিবেন, তাহলে উপরে মাটি শুকায় গেলে পরেও কাঠের গুঁড়োতে নিচে রসটা থেকে যাবে। অল্প পরিমাণে মাটি দিয়ে দেবেন, সুন্দর করে মাটি দিয়ে সুন্দর করে বসে।
প্রথমে অল্প মাটি দিয়ে দেবেন, বেশি দিবেন না, একবারে ভরে দিবেন না প্রথমে। বেশ সুন্দর করে এরকম করে 6 মিনিট হলো, আর একটু 5-6 মিনিট। এই মাটিগুলা, পুরোনো মাটিগুলা যতটা পারবেন ছুটিয়ে নেবেন। খুব সাবধানে করতে হবে যাতে শিকড়ের কোনো ক্ষতি না হয়। সুন্দর করে বসিয়ে দেবেন। এই কাটা মুকুট গাছ একবার যখন ফুল চালু হয়ে যাবে তখন সারা জীবন আপনাকে ফুল দিয়ে যাবে। রোদে রাখলে পরে সারা জীবন আপনাকে ফুল দিয়ে যাবে এই গাছ। এগুলা লাইফ টাইম গাছ, একবার লাগালে আপনি আজীবন ফুল পেতে থাকবেন। ক্যাকটাস গাছ খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আজকে পটিং করলাম হালকা করে জল দিয়ে দিব। হালকা করে জল দিয়ে এগুলো পুরো সানলাইটে রেখে দেবো, একদম পুরো সানলাইটে। এগুলা 15-20 দিন পরে দেখবেন ফুল চলে আসবে, গাছ ভরে ফুল চলে আসবে, যেহেতু পটিং করা হলো। এরকম ভিডিও যদি আরও ভালো লাগে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।